রাধিকা এবং ব্রজগোপীদের মনোবাসনা কি ছিল? আজকে দুর্গা মন্দিরের সামনে বসে গীতা পাঠ করছে। ব্রজগোপীরা তিরিশ দিন হবিষ্যান্ন খেয়ে কাত্যায়নী মায়ের ব্রত পালন করেছিলেন। মা প্রসন্ন হয়েছিলেন, হে ব্রজগোপীরা কি চাও? মা টাকা পয়সা নয়, বাড়ি গাড়ি নয়, ধন সম্পদ নয়, একটা জিনিস চাই, গোবিন্দের চরণ, গোবিন্দের চরণ, গোবিন্দের চরণ, গোবিন্দের চরণ, এইটুকু চাই। তো ব্রজগোপীরা কেঁদে কেঁদে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে প্রভু বৃন্দাবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে প্রভু। এ লাইভের আমাদের প্রত্যেক দিনের একজন গীতা ভক্ত মীরেশ্বরে Apu Bhowmik মহোদয় এই গানটি অনুরোধ করেছেন। তাই শ্রীমণ্ডলী, ভক্তিবিহীন ভগবানকে পাওয়া যায় না, নিষ্কাম প্রেমবিহীন ভগবানকে পাওয়া যায় না। ব্রজগোপীদের মনোবাসনা ভগবানকে লাভ করা, সেই লগন সেই ক্ষণ কখন আসবে? ভগবান কিন্তু কথা দিয়েছিলেন ত্রেতা যুগের সাধকদের কথা দিয়েছেন, আমি দ্বাপর যুগে যাব, তোমাদের সাথে রাসলীলায় মিলিত হব। এই যে ত্রেতা যুগের মুনি ঋষি সাধকগণ দ্বাপর যুগে ব্রজগোপী হয়ে এসছেন। গোপী মানে যারা গোপনে গোপনে সাধনা করো। বাবা, সাধন ভজন লোক দেখানো নয়, গোপনে করো গোপী সাধনা। এই জগৎ সংসার আমার মায়েরা যারা গোপনে গোপনে ভগবানকে ডেকে চলেছে, ভগবানের সাধনা করে চলেছে, ভগবানের পূজা অর্চনা করছেন, আপনারাই তো গোপী পদবাচ্য। তাই ভক্ত ভগবানের কাছে কি চান দেখুন, আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে প্রভু বৃন্দাবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে প্রভু। জয় জয় রাধা গোবিন্দ প্রীতে ভক্তমুখে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
দেহেরই ভিতর ছোট্ট একটি মন, সেই মন চায় তোমার দর্শন। হে প্রভু, টাকা পয়সা নয়, ধন দৌলত নয়, বাড়ি গাড়ি নয়, কেবল একটি মাত্র তোমার দর্শন পেলেই তাতেই আমার শান্তি। ভক্তের কি মনোবাসনা দেখুন। আমরা ভগবানের কাছে কি চাই? বাড়ি চাই, গাড়ি চাই, এটা চাই, এটা চাই। আর ভক্ত কি চান? মনে এই দেহেরই ভিতর ছোট্ট একটি মন, সেই মন চায় তোমার দর্শন। জানি না তা পূর্ণ হবে কেমনে, জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনের স্বাদ জাগে প্রভু বৃন্দাবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে প্রভু। হরি বল, হরি বল, হরি বল। হে প্রভু, তুমি যে আমার কত সাধনা, সেই কথা তুমি কি বোঝো না? রাধিকা প্রশ্ন করলেন, প্রভু তুমি তো ভক্তের কষ্ট বুঝো না, ভক্তদেরকে এত কষ্ট দাও কেন? ভগবান বলছেন, যে করে আমার আশ, আমি প্রথমে করি তার সর্বনাশ, তবু যে না ছাড়ে আমার পাশ, আমি তার হয়ে যাই দাসের দাস। আমি ভক্তদেরকে পরীক্ষা করি ঘাটে ঘাটে।
তুমি যে আমার কত সাধনা, সেই কথা তুমি কি বোঝো না? দিনগুলো কেটে যায় কত স্বপনে, দিনগুলো কেটে যায় কত স্বপনে, মিলনের স্বাদ জাগে প্রভু বৃন্দাবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে প্রভু। হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবছি। ওমায়েরা সংসারে থাকবেন, মনটা ভগবানের চরণে রাখবেন, ভগবানের কথা ভাববেন, শুধু বিষয় চিন্তা নিয়ে পড়ে থাকলে হবে না। এই জন্য বলেছেন, হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে ভাবছি। প্রদর্শনকে কৃপা করে নাও না টেনে, এই অধমকে কৃপা করে নাও না টেনে, মিলনের স্বাদ জাগে প্রভু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে প্রভু। আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে প্রভু বৃন্দাবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে প্রভু, মিলনের স্বাদ জাগে প্রভু মিলনের স্বাদ জাগে প্রভু।